বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rejina's daily vlog জানাই সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও চলে এলাম কিছু এই তো আসিম জাওয়াদ স্যারের মার কিছু তথ্য নিয়ে। তো দেখা যাচ্ছে এখানে এই তো বাড়ির দারোয়ানের সঙ্গে কথা বলতেছে যে ওনার ছেলে ওনাকে কিছু বলছে কি না সেটাই শুনতে চাচ্ছে। মা তো, তাই না, সব সময় ছেলের কথাই আর কি শুনতে ভালোবাসে অন্যর মুখ থেকে। দেখতে পাচ্ছ কিছু ছবি, কিন্তু এই ছবিগুলো দেখে একটাই মনের ভিতরে প্রশ্ন, দেখো একটা হাত মায়ের কাঁধে দিয়েছে আর একটা হাত কিন্তু গুটিয়ে রেখেছে। কেন পারতো না বাবার কাঁধে উঠে হাতটা রাখতে? জানি না কেন, কিন্তু এই কথাটা কিন্তু বলেন না। দেখো এই তো এখানেও মায়ের কাঁধের উপরে হাত, কিন্তু বাবার কাঁধে হাত নেই। কত সুন্দর একটা ফ্যামিলি, সবাই আছে কিন্তু ওনার ছেলেটাই নেই। তো একটা মায়ের মনে কতটা পরিমাণে কষ্ট দুঃখ সেটা আমি তোমাদেরকে বলতে পারবো না। সত্যি কথা, এই ভিডিওগুলো দেখতে দেখতে আমিও ভিতর থেকে আপসেট হয়ে যাচ্ছি। তো দেখো এখানে এই বাড়িটাতে এই তো ছেলে নেই, তবুও মা একাই থাকে। আর আসিম জাওয়াদের বাবা কাজের সূত্রে এই তো মানে যেখানে কাজ করে সেখানেই থাকে। কাজ বলতে ওই তো ডাক্তার ইয়ে তোমরা তো জানো, সবাই জানো। এখন আর কেউ বাকি নেই যে ওনার ফ্যামিলি কে কী করছে না করছে। এই এত বড় বাসাটাতে একাই থাকে আসিম জাওয়াদের মা। জানি না, কিন্তু ওনার তো এই তো উনি বলছে ক্ষুধাও নাকি লাগে না আর ঘুমও নাকি কিছু বোঝে না। উনি শুধু চেষ্টা করতেছে কত তাড়াতাড়ি ওনার ছেলের কাছে চলে যেতে পারবে, এই চেষ্টাটাই। তবুও উনি প্রত্যেকটা দিন নিয়মিত ছেলের কবরের পাশে যান এবং ছেলের কবর জিয়ারত করে এসে, আর এমনকি নিজের টাকা দিয়ে ছেলের কবরের কাজও করতেছে। তো তোমরা স্ক্রিনে দেখতেই পারবে। জানি না তোমরা কি ভাবছো না ভাবছো। এই তো দেখতে পাচ্ছ নিয়মিত প্রত্যেকটা দিনই এই তো ছেলের কবরের পাশে যান। এই তো ছেলের কবরের কাজ মানে হয়েও গেছে, দেখতে পাচ্ছ। পুরোটা যদিও হয় নাই এখনও, প্রায় হয়ে এসছে। উনি ভাবেন যে উনি নাকি কবরের কাছে আসলে উনি যদিও ছেলেকে দেখতে না পায়, ছেলে ওনাকে দেখতে পাচ্ছে, এটা ভাবেন।
তো একটা মাকে কিভাবে সান্ত্বনা দিব জানি না, কিভাবে তিনি বাঁচতে পারবে ছেলেকে ছাড়া, আদৌ কি বেঁচে থাকতে পারবে এরকমভাবে জানি না। একা বাড়িতে থাকে, কখন কি হয়, খুবই দুশ্চিন্তা, টেনশন। কিন্তু আমরা কে, তাই না? আমরা সেই কি বলবো, এত দূর দেশের বাইরে থেকেও যে এতটা খারাপ লাগতেছে, জীবনে দেখি নাই, শুনি নাই, জানি নাই, চিনি না, সত্যি কথা। কি বলে ওনাকে সান্ত্বনা দেব? শুধু আল্লাহর কাছে একটা কথাই বলবো, আল্লাহ খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি ওনার ধৈর্য শক্তি বাড়িয়ে দাও। একমাত্র ছেলেকে হারিয়ে পুরোই পাগল, সেটা তো নিজেকে দিয়ে বোঝা যায়, তাই না? আমরাও তো মা হয়েছি, তাই না? মা হয়ে একজন মায়ের মর্মটা খুব শীঘ্রই বুঝতে পারি আমরা। একটা বাচ্চাকে ছোট থেকে একলা হাতে মানুষ করা, ইয়ে করা, এত সুন্দরভাবে আদর্শবান একটা বাচ্চা গড়ে তোলে যে এই তো দেশের জন্য যে দিয়েছিলেন, একদিন দুদিনে হয়নি। আর একটা বাচ্চা মানুষ করতে কতটা পরিশ্রম সেটা আমরা সবাই জানি, তাই না? তো দেখো এখানেই তো সেগুলোই বলছে, কান্না করছে, মা তো, তাই না, ভুলে থাকতে পারছে না। একজন মা কি করে তার সন্তানকে ভুলবে? তবুও একমাত্র সন্তান। বাড়ির কাছে ভাই বোন সবাই আছে, ওরাই নাকি খাবার দাবার দিয়ে যান, তো সময় খান সময় খান না। তিনি বলতেছে ঘুম খাবার নাকি কিছুই বোঝে না। তেনার একটাই কথা, কখন ছেলের ওখানে পৌঁছাবে, ছেলেকে কখন দেখতে পাবে। খুবই খারাপ লাগতেছে, কিন্তু খারাপ লাগলেও করার কিচ্ছু নেই। আপনারা শোনেন আহাজারি কান্না। দেখো এই তো দেখ দেখ করে 40 দিন পারই হয়ে গেল। অনেকেই ভুলেও গেছে, কিন্তু মা, মা তো মাই হয়, তাই না? মা তো জীবনেও ভুলতে পারবে না ছেলেকে। এমনকি যাদের দুটো তিনটে চারটে পাঁচটা সন্তান আছে, তাদের মধ্যে থেকেও যদি একটা বাচ্চা আর কি মারা যায়, তবুও তো মায়ে কোনো দিনও ভুলতে পারে না। সেই বাচ্চাটার কথা আরও বেশি মনে পড়ে।
তো জানি না এই মা কী করে বাঁচবে। আমার শুধু একটাই টেনশন, একা বাড়িতে থাকে, জানি না কখন কি হয়ে যাবে। যদিও বাড়ির কাছেই ভাই বোন ওরা আছে, এই তো আসিম জাওয়াদের মা, মাসিরা, মামা, ওরা নাকি পাঁচ ভাই বোন। তো আমি যদিও জানি না, সেই ইন্ডিয়া থেকে বলছি। তো শোনাশুন, কেউ কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া কেউ কিন্তু জানার বাকি নেই। জানি না কতটা পূর্ণ করে তিনি জন্ম নিয়েছিলেন, এমন একটা সৎ আদর্শবান সন্তান তিনি পেটে ধরেছিলেন। সত্যি স্যালুট মা আপনাকে এবং আপনার ছেলেকেও। ভালো মানুষ বেশি দিন থাকে না, সেই ছোটোবেলায় শুনেছি বাবার মুখে, কথাটা সত্যি। এতটা ভালো মানুষ কোনো দিনও বেশি দিন বেঁচে থাকে না। আমি অনেকটাই মানে ইয়ে হয়ে গেছি, কি বলবো, বাচ্চা দুটোর কথা আমি বলতে পারবো না, সত্যি আমি খুবই নার্ভাস হয়ে যাব। কারণ সেই ছোটোবেলায় বাবা হারিয়েছি, খুবই কষ্ট, মুখে প্রকাশ করার মতো ভাষা নেই, কী বলে আমি প্রকাশ করব সেই কথাগুলো, আমি পারবো না। তো একজন এখন মা হয়েছি, মা হয়েও তো মায়ের মর্মটা বুঝতে পারতেছি। তো তোমরা দেখো, প্লিজ সবাই একটু বেশি বেশি করে দোয়া করো এই মায়ের জন্য, যাতে আল্লাহ পাক যত ধৈর্য।